আসসালামু আলাইকুম। মদিনার পথে ইলেকট্রনিক্স থেকে ভালোবাসা। সাবস্ক্রাইব করে রাখবেন, সবকটি ভিডিও পেয়ে যাবেন। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। ফেসবুকের বন্ধুরা শেয়ার দিবেন, লাইক করবেন। বন্ধুরা, আজকে খুব ভালো মানের চায়না একটি সেট, এটা খুব চমৎকার একটি দেখার মতো সেট দেখতে পাচ্ছেন। আসলে যে চায়না যে সেটগুলো বর্তমানে আসতেছে বা চায়না যে বিদেশি যে সেটগুলো, এগুলো সাউন্ড কোয়ালিটি খুব সুন্দর হয়। সাউন্ড, বেস এবং সব মিলিয়ে খুব চমৎকার হয় এই সেটগুলো। ছোটোর ভিতরে এটা একটু ডুল বক্সের সার্কিট, ভলিউমগুলি খুব চমৎকার, মাইক্রোফোন ইকো সহ কথা বলার অপশন দেখতে পাচ্ছেন এবং এলআর, এখানে আরসি সকেটের কথার, এখানে ইউএসবি এবং নেক্সটের button, light switch on off, এখানে পাওয়ার সুইচ, এখানে এসি, এখানে ডিসি কালেকশন এবং পাঁচ ভলিউম, বেস্টন, পাঁচ ভলিউম সহ বেস, ট্রাবল, ভোল, পাঁচটি ভলিউম, এক একটার ভিতরে এক একটি আপনি ইকো, এক একটি ফাংশন দিয়ে রাখছে খুব চমৎকারভাবে। যারা ডুল বক্স ব্যবহার করতে চান ভালো চায়না সার্কিট দিয়ে, এই যে সার্কিটটি ব্যবহার করতে পারেন, এই চায়না কমপ্লিট একটি সার্কিট এটা। এটার সাথে রিমোট আছে, এসি কট আছে, কালেকশনের অনেক কিছু এখানে কট আছে দেখতে পাচ্ছেন। খুব চমৎকার এই সেটটি, 5 ভলিউম। এটা 1200 টাকা হলে সারা বাংলাদেশে আমি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই ডুল বক্সের সার্কিটটি পৌঁছে দিয়ে থাকি সারা বাংলাদেশে। খুব চমৎকার একটি সেট এটা দেখতে পাচ্ছেন, অসাধারণ একটি সেট, কালো সেটটি, 5 ভলিউম, এখানে ইউএসবি আছে, সব মিলিয়ে দেখার মতো একটি সেট, চায়না কমপ্লিট একটি সেট এটা। যারা 8 ইঞ্চি দুইটা স্পিকার বাজাতে চান তারা এই সেটটি ব্যবহার করতে পারেন, রিমোট সহ এসি সব কমপ্লিট করা আছে। আর যারা দোকানে বসে ভাই, ঢাকার বাহিরে যারা এই দোকানে বসে ব্যবসা করতে চান, পণ্য কিনতে চান, তারা এই সেটটি আমার কাছে যারা 10 পিস 5 পিস নেবেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। পাইকারি দামে ইনশাল্লাহ দোকানে বসে আপনি ব্যবসা করতে পারবেন। আমার সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারটিকে অবশ্যই কল করবেন, তাহলে দোকানে বসে আপনি কিনতে পারবেন পাইকারি দামে, আপনি ওখানেও ব্যবসা করতে পারবেন পাইকারি দামে। তাই যারা এক পিস নিচ্ছেন 1200 টাকা হলে হোম ডেলিভারি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই সার্কিটটি পৌঁছে দিয়ে থাকি। তাই অবশ্যই আমাকে অর্ডার করবেন। ভালো সাউন্ড, সুন্দর সাউন্ড পেতে এই সার্কিটগুলো খুব মিষ্টি সাউন্ড, দেখতেও সুন্দর। অর্ডার করবেন, সারা বাংলাদেশে আমি পাঠিয়ে থাকি এই সার্কিটগুলো হোম ডেলিভারি এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। তাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।